ইংরাজি পরীক্ষা শেষ, এবার আমরা হিস্ট্রি পড়বো না জিওগ্রাফি পড়বো? অর্থাৎ হিস্ট্রিতে আমাদের প্রায় অনেকের ভয় রয়েছে এবং আমরা একদিন ছুটি পাচ্ছি, এই জন্য একদম চুটিয়ে আমরা হিস্ট্রিটা পড়বো। এছাড়া আমাদের মাইন্ড ম্যাপ কি, আগে হিস্ট্রির কি কি পড়বো, কোনগুলোকে আগে কমপ্লিট করব, কতক্ষণ ধরে পড়বো এবং হিস্ট্রি পড়ার সাথে সাথে কি জিওগ্রাফিটা একটু দেখতে হবে? একদম ঠিক ধরেছো। তার কারণ কি, হিস্ট্রি জিওগ্রাফি আমাদের আর্টস এবং একদিনে এটা কমপ্লিট হয় না রিভাইজ, তাই জিওগ্রাফিটা অবশ্যই আজকে একদম পরীক্ষা দিয়ে এসে একটুখানি আমরা আজকে রেস্ট করব, কারণ দুদিন আমরা পরপর পরীক্ষা দিয়েছি। 1 ঘন্টা রেস্ট করার পর আমরা পড়া শুরু করব। অর্থাৎ আজকে আমরা 5 থেকে 6 ঘন্টা জিওগ্রাফিকে দেব। কিভাবে দেব একটা আলাদা ভিডিওতে অবশ্যই সেটা মেনশন করে দেবো। আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি, হিস্ট্রি পরীক্ষার আগের দিন আমরা কিভাবে শেষ করব, কি কি ভাবে আমরা কোন বিষয়টিকে টাইম দেব এবং কিভাবে খুব সহজেই 3টে অধ্যায় পড়লেই 50%, 4টে অধ্যায় পড়লে 60% এবং 5টা অধ্যায় পড়তে পারলেই 70% আমাদের হাতের মুঠোয়। এবং যারা 90% টার্গেট করছো তাদের জন্য আলাদা কিছু স্পেশাল টিপস এবং ট্রিক্স রয়েছে, কিভাবে আমরা এমসিকিউ এসএকিউ গুলোকে সলভ করব, কিভাবে আমরা 4 নম্বর 8 নম্বর 2 নম্বর গুলোকে ট্যাকেল করব এবং কিভাবে পরীক্ষাতে বসবো। দেখো, বাংলাতে অনেকেই আমরা ভুল করেছি স্যারের কথা না শুনে। বাংলা পরীক্ষার সময় আমরা কিন্তু একটা ভুল করেছিলাম, কি সেটা, রচনাটা লাস্টে লিখতে গিয়ে অনেকেই একদম টাইম না থাকার কারণে শেষ করতে পারিনি বা কিছু প্রশ্ন ছেড়ে আসতে হয়েছে। এই ভুলটা যেন আমাদের হিস্ট্রিতে না হয়, জিওগ্রাফির ক্ষেত্রে যেন না হয়। সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি কোনো সমস্যা হবে না। হিস্ট্রিতে আমাদের 80, 90, 70, 60 যারা যেটা টার্গেট করছো তারা অবশ্যই সেটা পাবে। তোমাদের সকলকে আরো একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, আমাদের বাংলা ইংরাজি পরীক্ষা শেষ। আজকে একদম একটুখানি আগে রেস্ট করব, অর্থাৎ আধ ঘন্টা থেকে 45 মিনিট বা 1 ঘন্টা রেস্ট করব। এবার স্যার আমাকে একটুখানি বলুন তো, হিস্ট্রি আমি কি কি দিয়ে শুরু করব বা কোন সময়টা কতটুকু সময় কিভাবে পড়লে আমি বেশি নাম্বার তুলতে পারবো? স্যার আমার টার্গেট 60%, স্যার আমার টার্গেট শুধু 25, স্যার আমার টার্গেট না 45%, স্যার আমার টার্গেট 90% প্লাস, স্যার আমার টার্গেট র্যাঙ্ক, স্যার আমার টার্গেট 70%। এই সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। এবং তোমাদের জন্য ছোট্ট একটা টিপস রয়েছে কি, আজকে হিস্ট্রিটা শুরু করো না, কারণ একদিন পুরো 14 থেকে 15 ঘন্টা আমরা হিস্ট্রি পড়ব, তাই কোনো অসুবিধা হবে না হিস্ট্রির ক্ষেত্রে। কিন্তু আজকে পরীক্ষা দিয়ে এসে আমরা জিওগ্রাফি নিয়ে বসবো, অর্থাৎ আজকে জিওগ্রাফিকে আমরা 5 থেকে 6 ঘন্টা দেব এবং রাত্রে একটু টেনে হিস্ট্রিটা 2 ঘন্টা বা 2.5 ঘন্টা পড়বো, তাহলেই কিন্তু আমাদের মাইন্ড ম্যাপ কাজ করবে। অবশ্যই আমি যেটা বলছি পরীক্ষার পরে সেটা ফলবে, অর্থাৎ তোমার এই মাইন্ড ম্যাপ করে গেলে তুমি বেনিফিট পাবে। বেঙ্গলি এবং ইংরাজির ক্ষেত্রে এটা কিন্তু ফলেছে, তাই বারবার বলছি, একদম স্ট্রিক্টলি বলছি, আমি বাংলার সময় স্ট্রিক্টলি বলিনি, তাই অনেকে আমাকে পরে SMS করে বলেছো স্যার আপনার কথা না শুনে কিন্তু একটু ভুল হয়ে গেল, আপনার কথাটা শুনলে ভালো হতো। তাই আমি স্ট্রিক্টলি বলছি যে আজকে হিস্ট্রি না, 5 ঘন্টা জিওগ্রাফি পড়ো। আলাদা একটা সেপারেট ভিডিও থাকবে যেখানে তোমরা আজকের দিনে মানে ইংরাজি পরীক্ষা দিয়ে এসে কি কি করবে, মানে জিওগ্রাফির কি কি পড়বে। এবং আজকের ভিডিওতে কি রয়েছে, হিস্ট্রি কিভাবে শেষ করব, কিভাবে 60, 50, 40 যে যেটা চাইছো 90+ কিভাবে পাবো এবং কিভাবে সম্পূর্ণ সিলেবাস রিভাইজ করব, কোনটাকে কতক্ষণ টাইম দেব, কোন সময়ে কি পড়বো, পুরোপুরি সাইন্টিফিক ওয়েতে টাইম ম্যানেজমেন্ট এবং নাম্বার ডিভিশন এবং কোন সেকশনটাকে কতক্ষণ ধরে পড়বো, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে রয়েছে। আমি অনেকটা খেটেছি এবং পুরো পেজে লিখেছি তোমাদের জন্য। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। তার কারণ কি, হিস্ট্রিতে আমাদের অনেকের একটা ভয় কাজ করে। তো চলো এক্ষুনি আমরা পিডিএফ সহ সমস্ত বিষয়টাকে বুঝে নিই।
দেখ, আমি একদম স্ট্রিক্টলি বলছি, একটুও স্কিপ করবি না। আমি আমার লাভের জন্য বলছি না, আমি তোদের লাভের জন্যই বলছি যে সম্পূর্ণ ভিডিওটাতে অনেক কিছু রয়েছে, আমি পুরো বিষয়টিকে বোঝাবো এবং যেটা পরীক্ষার আগে অত্যন্ত জরুরি। তার কারণটা কি, আমাদের কোন সেকশন থেকে কত নম্বর আসবে আমরা জানি, কিন্তু পরীক্ষার আগে সেটার মাইন্ডসেট কি, মাইন্ড ম্যাপ কি, সেটা আমাদেরকে দেখতে হবে। দেখ, ইতিহাস প্রশ্ন কিন্তু খুব একটা সহজ বা খুব একটা কঠিন হবে না এবারে। এখন প্রথমেই যেটা আমাদেরকে বুঝতে হবে, এমসিকিউ এবং এসএকিউ এইটা নিয়ে কোনো রকম ঝামেলা করা যাবে না। এখান থেকে আমাদের 36-এ যারা 90+ টার্গেট করছিস তারা 36-এ টার্গেট করবি, যেন একটাও ভুল না হয়। ক্লিয়ার হলো? যারা 60% টার্গেট করছিস তাদেরকেও 20 অবশ্যই পেতে হবে। অবশ্যই বলে দেব কিভাবে পাবি। এরপর ভালো করে বিষয়টা শুনবি। দেখ, 20 নাম্বার থাকবে এমসিকিউ, 16 নাম্বার থাকবে এসএকিউ। এখান থেকে আমরা অল করব, এখান থেকে আমরা অল করব, মানে কোনো অপশান টপশান দেখব না, যা আছে করে দেব। টোটাল 16 নম্বর এমসিকিউ এসএকিউ এর যে সেকশানটা থাকে সেখানে দেখবি বিবৃতি থাকে, তারপর স্তম্ভ মেলাও থাকে, ম্যাপ পয়েন্টিং থাকে, এগুলো আমরা কোনো কিছু বাদ বিচার না করে সব করব। এই 36-এর মধ্যে যা প্রশ্ন থাকবে সব করব, কোনো অপশান টপশান দেখব না, এটা করো নয় ওটা করো সব মানবো না, যা আছে সব। আর এটা আমরা আগে করব। পরীক্ষা দিতে বসেই এমসিকিউ এসএকিউ আগে করব, ব্যাস হয়ে গেল। এমসিকিউ এসএকিউ করে নিলাম, ম্যাপ পয়েন্টিংয়ে 4টে থাকবে সেটা করে নেব, ম্যাপ পয়েন্টিং করে নেব। অবশ্যই আমাদের ভিডিও আছে, একটা ভিডিও ম্যাপের একটা ভিডিও দেখে নিবি, 4-এ 4 কেউ আটকাতে পারবে না, কেউ না, 4-এ 4 পাবি। ম্যাপটা করে খাতার মাঝখানে একদম বেঁধে দিবি, খাতার কোনো সাইডে ফাইডে লাগাবি না, মাঝখানে লাগাবি। ক্লিয়ার হলো? ব্যাস, এমসিকিউ এসএকিউ ক্লিয়ার। এখন যারা ভাবছিস যে আমি 60% পেলেই খুশি, তারা একটু ওয়েট কর, আমি বলে দেব কিভাবে 60% পেয়ে যাবি মিনিমাম পড়ে। এবার এমসিকিউ এসএকিউ কমপ্লিট, এবার চলে আয় 2 নম্বরে। দেখ 2 নম্বর, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটো করে থাকবে, একদম 8 দুগুণে 16, টোটাল 16টা প্রশ্ন থাকছে। আমাদেরকে করতে হবে কটা? 11টা। আমরা করব কটা স্যার? মাইন্ড ম্যাপ 12টা। কারণটা কি স্যার? একটা ভুল হলে অন্যটার জন্য নাম্বার পাবো। ক্লিয়ার হলো? যারা 13টা করতে পারবি তারা 13টাও করে আসবি। 11টা করতে বলবে আমি দুটো এক্সট্রা করে আসব, কিন্তু তার বেশি নয়, তাহলে সময় চলে যাবে। 11টা করতে বলবে, 12টা বা 13টা করে আসবো, একসঙ্গে সবগুলো একটাই দাগে করব। মানে কি এসএকিউ এমসিকিউ হয়ে গেল, এর পরেই আমরা 2 নম্বরের প্রশ্নগুলোকে ছোঁবো না, পরে করব, ওয়েট কর।
কি কি করব? 1 নম্বর অধ্যায় ক্লিয়ার, দুটো, তারপর 3, 4, 5, এখান থেকে দুটো দুটো দুটো, টোটাল 8টা 2 নম্বরের প্রশ্ন হয়ে গেল। 4টে অধ্যায় ভালো করে করতে পারলেই ক্লিয়ার। আর 8 নম্বর অধ্যায়, এখান থেকেও দুটো, তাহলে 8টা আর দুটো, টোটাল 10টা একদম আমাদের 2 নম্বরের প্রশ্ন কমপ্লিট। 5টা অধ্যায়ের টোটাল অল 2 নম্বরের প্রশ্ন পড়লেই জল। এরপর দেখ 2 নম্বর অধ্যায় এবং 7 নম্বর অধ্যায়, এখান থেকে আমরা সাজেশন করে, মানে কি যেগুলো ইম্পর্টেন্ট, 5টা 6টা বা 7টা প্রশ্ন আমরা 2 নম্বরের জন্য রেডি করব একদম। তাহলে আমাদের ওই দিকের 10টা আর এই দুটো অধ্যায় থেকে একটা বা দুটো আমরা কমপ্লিট করতে পারলে আমাদের 11টা 2 নম্বরের প্রশ্ন কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেল। এবার ভালো করে এই অংশটা বোঝ যে আমাদের 8 নম্বরের যে প্রশ্ন 1 নম্বর অধ্যায় থেকে হয় না, 8 নম্বরের অধ্যায় থেকে হয় না। ক্লিয়ার হয়ে গেছে। আমরা 2 নম্বর অধ্যায়টাকে করছি না। ক্লিয়ার। এখন 9 1 4 থেকে 9 1 5 থেকে এই অংশ থেকে একটা 8 নম্বরের প্রশ্ন দিতেই হবে। তাই প্রথম টার্গেট কি? 4 আর 5-এর সমস্ত 8 নম্বরের প্রশ্ন করে নেওয়া। ক্লিয়ার হলো। এরপর আমরা 7 থেকে সাজেশন করে দুটো 8 নম্বরের প্রশ্ন করব, আর 3 নম্বর অধ্যায় থেকে সাজেশন করে দুটো বা তিনটে 8 নম্বরের প্রশ্ন চোখ বোলাবো। টার্গেট হবে এইটা।
এই দুটো অধ্যায় 8 নম্বরের জন্য। ক্লিয়ার? যারা 60% পাবি বলে ভাবছিস তারা আগে এই দুটো অধ্যায়ের 8 নম্বরের যা প্রশ্ন আছে কমপ্লিট কর। অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে কোনগুলো কোনগুলো করতে হবে এবং সেগুলো করানো আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কমপ্লিট করে নে। এই দুটো অধ্যায়ের উপর কোনো রিস্ক নেওয়া যাবে না। 4 আর 5। দেখ, আমাদের যেখানে সকলের সমস্যা হয় সেটা কি 4 নম্বর। এখন একটা ভালো করে বুঝবি, সবগুলো বুঝে যাবি, ঠিক আছে? দেখ, আমাদের টোটাল 4টে সেকশন হয়, 1, 2, 3 আর নিচে আর একটা, 4টে। এখন আমাদেরকে বুঝতে হবে যে 1 আর 2-এর মধ্যে যে কোনো একটা থেকে দুটো প্রশ্ন থাকবে এই সেকশনটা 4 নম্বরের। সেম 3 4, সেম 5 6, আর এখানে 7 8। এখন আমরা প্রথম টার্গেট কোনটাকে করব? 3 4 5, এই অংশটা, এইটাকে আগে এই তিনটি অধ্যায়ের যেহেতু আমরা 8 নম্বরের প্রশ্নগুলো করে ফেলেছি, তাই এখানের 4গুলো করতে আমাদের বেশি সময় লাগবে না এবং এটাকে আগে করে নে। তাহলে এই অংশ থেকে মিনিমাম 3টে প্রশ্ন তোরা কমন পেয়ে যাবি 4 নম্বরের। এবার চলে আয় একদম প্রথম অধ্যায়। আমার যতদূর মনে হচ্ছে অনেক বছর হয়ে গেছে 1 নম্বর অধ্যায় থেকে 4-এর প্রশ্ন আসছে না, এবছর কিন্তু আসতে পারে। তাই প্রথমে 1 নম্বর অধ্যায়, তার সঙ্গে সঙ্গে একদম 8 নম্বর অধ্যায় করে নে, হয়ে গেল। দেখ এখানে কি লেখা রয়েছে, অল মানে সমস্ত 4 নম্বরের প্রশ্ন, নো সাজেশন। ক্লিয়ার? এখানেও কিন্তু লেখা রয়েছে অল, নো সাজেশন। ক্লিয়ার হলো। এবার আমাদের 1 কমপ্লিট, 3 কমপ্লিট, 4 কমপ্লিট, 5 কমপ্লিট এবং 8 কমপ্লিট। এরপর আমরা টার্গেট করব 6।
এই 6-এর আমরা 4টাকে টার্গেট করব, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ এসএকিউটাকেও টার্গেট করব। ক্লিয়ার হলো? এখান থেকে 8 টার্গেট করব না, এখান থেকে 2 টার্গেট করব না, শুধুমাত্র 4টাকে টার্গেট করব। ক্লিয়ার হলো? এরপর আমরা তার সঙ্গে সঙ্গে 7টাকেও করব। 7-এর 4 এবং 8টা বেশি ইম্পর্টেন্ট, তার সঙ্গে 2 কিছু সাজেশান আর এমসিকিউ এসএকিউ রয়েছে। ক্লিয়ার হলো? এটা অল, এটা সাজেশান, এটাও সাজেশান, এটাও সাজেশান। এরপর আমরা 2 নম্বর অধ্যায়টাকে ধরব এবং সেখান থেকে 4গুলো সাজেশান করে করব, মানে 4টে বা 5টা, ব্যাস, ওর থেকে বেশি করার দরকার নেই। এবার নিচের এই লেখাগুলো একটুখানি ভালো করে ফলো করে নিবি, যে 16টা প্রশ্ন তার মধ্যে 11টা। ক্লিয়ার? এখানে 8টা প্রশ্ন, 6টা করতে হবে, 4টে বিভাগ থেকে একটা করে করে 4টে করলি, তারপর যে কোনো দুটো, তারপর বাকি যে কোনো দুটো। আর এই অংশটা আমি বুঝিয়ে দিয়েছি, তোরা জাস্ট দেখে নিবি, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। এরপর এই অংশটা ভালো করে বুঝে নে যে অধ্যায় 1, অধ্যায় 3, 4, 5 এবং 8 আগে কমপ্লিট করতে হবে। কি কি দেখ, যেগুলো গোল গোল করা রয়েছে এগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, মানে দুইয়ের নাম্বারগুলো দেখ সব কটা থেকেই করতে হবে। ক্লিয়ার হয়ে গেল। 4 আর 5 থেকে দেখ 8 আসবেই, এটা করতে হবে। এর সঙ্গে সঙ্গে 8 নম্বর অধ্যায়ের এমসিকিউ এসএকিউ কিন্তু একটু হার্ড হয়, এটা একটু ভালো করে পড়তে হবে। আর 1 নম্বর অধ্যায়ের 4 এবং 8 নম্বর অধ্যায়ের 4 আলাদাভাবে রেডি করতে হবে। তার কারণ কি, 3, 4, 5 যেহেতু আমরা 8-এর জন্য পড়ছি, এই অংশটা আমাদের হয়ে যাবে, আমরা পারবো একটু পড়লেই। এবার এবার দেখ, অধ্যায় 2, অধ্যায় 7 আর অধ্যায় 6, এখান থেকে 2 থেকে আমরা 4 নম্বরের প্রশ্ন সাজেশান করব এবং 2 নম্বরের প্রশ্নগুলো সাজেশান করব। আর এখান থেকে আমার মনে হচ্ছে একটা 8 আসবে। ক্লিয়ার হলো? কিন্তু আমরা এটা করব না বা আমাদের দরকার নেই। এরপর 7 নম্বর অধ্যায় থেকেও আমার মনে হচ্ছে একটা 8 নম্বর আসবে, এটা আমরা সাজেশান অনুযায়ী করব। আর এখান থেকে 2টা অবশ্যই সাজেশান অনুযায়ী করব, এখান থেকে 4 নাও আসতে পারে। আর 6 নম্বর অধ্যায় থেকে 4 করব, কিন্তু সাজেশান অনুযায়ী করব। ক্লিয়ার হলো? এরপর এমসিকিউ এসএকিউ করব, আর একদম 6 নম্বর অধ্যায় থেকে 4 আসবে আমার মনে হচ্ছে, 8 নয়, এখান থেকে 4, এটা 4, বাংলার 4 আসবে বলে আমার মনে হচ্ছে। 6 নম্বর অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন আসবে বলে আমার মনে হচ্ছে। তার কারণ কি, 7 নম্বর অধ্যায় থেকে যেহেতু 8 নম্বরের প্রশ্ন আসার চান্স বেশি, তাই 6 নম্বর অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন আসার চান্স বেশি। এবার একদম শেষ মুহূর্তে কি রয়েছে, যে কে একদম 50% এবং 60% পেতে চাইছো তারা ভালো করে দেখে নাও যে যদি আমরা 3, 4 আর 5 পড়তে পারি তাহলে আমরা একদম 47 নাম্বার পেয়ে যাব। শুধু এই তিনটি অধ্যায় শিওর পাবে, শিওর। কেন? এমসিকিউ এসএকিউ এ থাকে 15 এই তিনটি অধ্যায় থেকে, এই প্রত্যেকটা অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন, টোটাল থাকতে 6। ক্লিয়ার হয়ে গেল। এবং 4 আর 5 থেকে থাকছে একটা 8, আর এই তিনটে অধ্যায় ভালো করে পড়লে দুটো 4 কমন পাবই, একদম শিওর পাবো। যদি একটু লাক ভালো থাকে তাহলে তিনটে 4ই আমরা এই তিনটে অধ্যায় থেকে কমন পাবো। কিন্তু আমি এটাকে ধরিনি, আমি এই দুটোকে ধরেছি। তাহলে আমরা শুধু 3, 4, 5 পড়তে পারলে 47 নাম্বার পেয়ে যাব। এরপর যারা একটু ভালো, দেখ আমি বাকি অধ্যায়ের কিন্তু এমসিকিউ এসএকিউ 2 নম্বর ধরিনি, আমি শুধু 3, 4, 5 টোটাল ধরেছি। যদি এই তিনটি অধ্যায় থেকে এমসিকিউ সব করিস, এসএকিউ সব করিস, 2 নম্বরের প্রশ্ন সব করিস, 8 করতে পারিস এবং দুটো 4 করতে পারিস, তাহলেই 47। তার কারণ কি 10 আমাদের স্কুল দেয়। ক্লিয়ার? 47 আমরা 100-র মধ্যে পেয়ে যাব। এবার যদি একটু ভালো করে পড়িস তাহলে এই 1 আর 8টাকেও পড়ে নে। এমসিকিউ, এসএকিউ এবং 2 নম্বর করতে পারলে টোটাল আমরা কত পাবো? 15। আর আমি এখান থেকে 3টে 4-এর মধ্যে থেকে একটা বা দুটো 4 ধরেছি। ক্লিয়ার? দেখ, এমসিকিউ আর এসএকিউ দুটো অধ্যায় থেকে মিনিমাম কত থাকছে? দেখ, এখানে রয়েছে 8 নম্বর অধ্যায়ে 3 আর 1 নম্বর অধ্যায়ে 4। ক্লিয়ার হলো? 4 আর 3 7 পড়িস তাহলে কিন্তু 19 নম্বর চলে আসবে।
অধ্যায় যদি ভালো করে।
কিভাবে আসবে দেখ, এমসিকিউ এসএকিউ এ থাকছে 7, এরপর 2 নম্বরের প্রশ্ন দুটো থেকে টোটাল দুটো করে থাকে 4 4, 1 নম্বর অধ্যায় থেকে 4, 8 নম্বর অধ্যায় থেকে 4, 2 নম্বরের প্রশ্ন ধরলাম, তাহলে কত হলো? 15। আর আমি ধরলাম একটা 4 তুই করতে পারছিস, তাহলে কত হলো? 19। তাহলে এখন এই 19-এর মধ্যে আমি ধরেছি কত? 15, মানে 4 আরও ছেড়ে দিয়েছি যদি ভুল হয়। ক্লিয়ার? তাহলে দেখ কি হচ্ছে, এখানে তোর রয়েছে 47, আর কি রয়েছে এখানে 15, 15-র জায়গায় তুই 13 ধর, তাহলে কত হচ্ছে? একদম 60%। তাহলে 5টা অধ্যায় পড়তে পারলে 60% গ্যারেন্টেড পাবই, যদি কিছু ভুল হয় তাহলেও। আর যদি একদম ঠিকঠাক করতে পারি তাহলে দেখ এখানে 47টা তোর 50 হবে, আর এই দুটো অধ্যায় থেকে তোর 20 হবে, তাহলে কিন্তু তোর 70 হয়ে যাচ্ছে। ক্লিয়ার করতে পারলাম? মানে আমি অবশ্যই 10 স্কুলের ধরে বলছি। ক্লিয়ার? তো 70 শুধুমাত্র এই 5টা অধ্যায় পড়লেই, কিন্তু যদি আমরা কিছু ভুল ত্রুটি করি আরও 10 কেটে দিয়ে 60% হবেই। আর যারা 90% টার্গেট করছিস তাদের কাছে আগে এই 70 রেডি করা, তারপর 20-র জন্য আরও এক্সট্রা যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোকে ফলো করা। অবশ্যই তোরা প্রশ্নপত্রের প্যাটার্ন অবশ্যই দেখে রাখ, অবশ্যই একদম যেন এগুলো ধরে ধরে বুঝে একদম প্র্যাকটিস করবি। এছাড়া এইটার ওপর একটু পরে আবার একটা ভিডিও আপলোড হবে যে হিস্ট্রির কোনটা কোন সময়ে পড়ব এবং এটার পেছনে কি কি মাইন্ড ম্যাপ রয়েছে, অবশ্যই সেটাকেও ফলো করতে হবে, নয়তো কিন্তু হিস্ট্রি পুরোপুরি রিভাইজ হবে না। আর অবশ্যই আমার ছোট ছোট কথাগুলো পরীক্ষার হলে কিন্তু কাজে লেগে যায়। তো চল, এই ভিডিওটা একটু পরেই আপলোড হচ্ছে, তোরা একটুখানি জাস্ট অপেক্ষা কর।